সম্মানিত দর্শক, বেস্ট ইনকিউবেটর অ্যান্ড পার্সের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা স্ক্রিনে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ডিম থেকে বাচ্চা ফুটানোর অটোমেটিক ইনকিউবেটর মেশিন। এগুলোর মাধ্যমে আপনারা যে কোনো হাঁস, মুরগি, কোয়েল পাখি, যে কোনো পাখির ডিম, বীজ ডিম ফুটাইতে পারবেন। তো এই মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা 264 সেটার 100 হাজার, মোট 364 ডিমের একটি অটো ইনকিউবেটর। এই পাশে দেখতে পাচ্ছেন 176 সেটার 100 হাজার, মোট 276 ডিমের একটি অটো ইনকিউবেটর। আর এই পাশে ছোটো মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 50 ডিমের একটি ম্যানুয়াল ইনকিউবেটর। তো মেশিনগুলো খুবই অত্যাধুনিকভাবে তৈরি করা হয়েছে। মেশিনগুলোর কন্ট্রোলার হিসেবে ব্যবহার করা হয়েছে W3001 মডেলের একটি অরিজিনাল কন্ট্রোলার, ব্যবহার করা হয়েছে একটি 2 এম্পিয়ার সিসি অ্যাডাপ্টার, ব্যবহার করা হয়েছে একটি মেশিনটি সম্পূর্ণ এসিডিসি, ব্যবহার করা হয়েছে W1209 মডেলের একটি অরিজিনাল কন্ট্রোলার। মোটর ঘোরানোর জন্য ব্যবহার করা হয়েছে টাইমার মডিউল, ব্যবহার করা হয়েছে একটি হাইগ্রোমিটার। এটির মাধ্যমে আপনারা আর্দ্রতা ও তাপ সব দেখতে পাবেন, ভিতরে তাপমাত্রা ও আর্দ্রতা কতটুকু কী আছে দেখতে পাবেন সম্পূর্ণই। সম্পূর্ণরূপে এই মেশিনটি একই কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। ব্যবহার করা হয়েছে W3001 মডেলের একটি অরিজিনাল কন্ট্রোলার, ব্যবহার করা হয়েছে 2 এম্পিয়ার সিসি অ্যাডাপ্টার 1209 AC DC line এটাও ব্যবহার করা হয়েছে। মেশিনটির ভিতরে ব্যবহার করা হয়েছে দুইটা হাই স্পিডের কুলিং ফ্যান, ব্যবহার করা হয়েছে 6 ওয়াটের একটি মোটর, ব্যবহার করা হয়েছে একটি হোল্ডার খুবই ভালো মানের, ভিতরে ব্যবহার করা হয়েছে দুইটা ডিসি বাল্ব। তো যাদের এই ধরনের মেশিন লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ নাম্বার 01718461352। তো মেশিনগুলো কতটুকু শক্ত এটা যদি একটু পরীক্ষামূলকভাবে আমি দেখাই, মেশিনটির উপরে আমি দাঁড়িয়ে দেখাচ্ছি। দেখেন মেশিনটির উপরে আমি দাঁড়াইয়া হাঁটাচলা করতেছি, তবেও মেশিনটির কোনো ভাঙার সম্ভাবনা নাই। সেম সবগুলো মেশিনই আমাদের যে ছোটো যে মেশিনগুলো, এই মেশিনগুলোও অনেক শক্ত এবং অনেক মজবুত। এই ছোটো মেশিনের পর উঠছি, তারপরে কোনো ভাঙার কোনো সম্ভাবনা নাই। তো যাদের এই ধরনের মেশিন লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা বরিশাল সদর, আমাদের দোকান হচ্ছে বরিশাল কাউনিয়া বিসিক রোড, বরিশাল মহাশ্মশানের পাশেই। তো আপনারা যারা দোকানে এসে মেশিন নিতে চান তারা সরাসরি দোকানে এসেও নিতে পারেন, অথবা আমাদের অনলাইনে অর্ডার করলে 64 জেলায় হোম ডেলিভারির মাধ্যমে দেওয়া যাবে।